বন্ধুরা, পৌষ মাসের এই পূর্ণিমা তিথিতে তুলসী গাছের গোড়ায় পুঁতে দিন এই একটি জিনিস, অর্থ ও সৌভাগ্যশালী হবেন এবং অর্থের কোনো কমি হবে না। তুলসী গাছকে হিন্দু ধর্মে বিশেষ বিশেষ পবিত্র ও দেবতুল্য গাছ হিসেবে গণ্য করা হয়। এটি শুধু ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য নয়, বরং এই গাছটি ঔষধি গুণাবলীও প্রচুর পরিমাণে, তাই আয়ুর্বেদিকের জায়গায় সর্বপ্রথম বলা হয়। তুলসী গাছে মা দেবী Lakshmi ও নারায়ণের অশেষ আশীর্বাদ কৃপা থাকে। যে ঘরে তুলসী গাছ হরা ভরা ও সবুজ হয়ে ফলে ফলে, তার ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তুলসী গাছ আশেপাশে থাকলে পবিত্রতা বজায় রাখে এবং বিশেষ বিশেষ নানা রকমের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সমৃদ্ধি লাভের বিশেষ উৎসর্গ করে দেয়। বন্ধুরা, বলা হয় বিশেষ করে যে তুলসী গাছকে যদি আপনি নিত্যদিন পূজা করেন আর পূর্ণিমার এই পৌষ পূর্ণিমার শুভ মুহূর্ত তিথিতে এই একটি কাজ করে ফেলেন, মা লক্ষ্মীর অশেষ কৃপায় আপনার ঘরে অর্থনৈতিকের বৃষ্টি হবে। এবং বিশেষ করে মান্যতা করা হয় যে এই গাছের গোড়ায় যখন আপনি পূজা করবেন, আপনাকে কালো দৃষ্টি, কুনজর ও নানা রকম অকাল মৃত্যু, তার সাথে সাথে দুর্ভাগ্যের হাত থেকে রক্ষা করবে মা তুলসী। তুলসী গাছের গুরুত্ব অনেক। তুলসী গাছকে মা তুলসী হিসেবেই কিন্তু শ্রদ্ধা জানানো হয় এবং এটি ঘরে আশীর্বাদ হিসেবে আমাদের বাস্তুর মধ্যে থাকে। যে বাস্তু অর্থাৎ যে ঘরে আঙিনায় তুলসী গাছ থাকে, তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকে, জীবনে বিভিন্ন সমস্যা থেকে রক্ষা পান তারা। তুলসী পাতা বিভিন্ন পূজায় ব্যবহার হয় এবং একে ভগবান Vishnu র অত্যন্ত প্রিয় বলা হয়। তুলসী গাছের চারিপাশে পবিত্রতা বজায় রাখলে অর্থনৈতিক সমৃদ্ধি, তার সাথে সাথে স্বাস্থ্যকর জীবন ও মানসিক শান্তি পাওয়া যায় বলেই মান্যতা করা হয়। বন্ধুরা, বিশেষ করে উল্লেখিত রয়েছে মা তুলসী গাছের গোড়ায় যদি আপনারা এই একটি উপায় করে থাকেন, তাহলে জীবনে পিছন ঘুরে তাকাতে হবে না। যদি চাকরি পথে নানা রকম বাধা বিপত্তি নেমে আসছে, সাথে বিজনেসেও ডাউন যাচ্ছেন, সাথে ঘর সংসারের সকলেরই শরীর খারাপ চলছে, তাহলে কিন্তু এই উপায়টি করতে পারেন। এক কথায় আপনার সব কাজকর্মে যদি নাকাম হচ্ছেন, তাহলে অবশ্যই এই কাজটি করলে সব কাজে সফল হওয়ার চান্স অনেক বেশি, কারণ এতে মা তুলসী, শ্রীহরি নারায়ণ ও মা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ ও কৃপা দৃষ্টি রয়েছে। বন্ধুরা, বিশেষ করে টোটকা উপায় ও সাধনায় পূর্ণিমাটি জীবন সাকসেস, উন্নতি, আয়, নানা রকম শুভ কাজকর্মের জন্য পূর্ণিমা তিথিকে বিবেচনা করা হয়। মা তুলসীর এই উপায়টি করার জন্য সর্বপ্রথম আপনাকে তৈরি করে নিতে হবে পূজার থালি।
যার মধ্যে একটি গঙ্গা জল ভরে এক ঘট জল, তার মধ্যে বিশেষ করে আপনাকে নিয়ে নিতে হবে লাল চেলি কাপড়। লাল চেলি কাপড়ের মধ্যে নিতে হবে একটি শুকনো হলুদের গিট, নিতে হবে সামান্য চাল, আতপ চাল বা গোবিন্দভোগ চাল, কিন্তু খেয়াল রাখতে হবে একটিও যেন ভাঙা না থাকে। আপনি 9টি, 11টি, 108টি এই হিসাবে নিতে পারেন। নিতে হবে একটি 1 টাকার কয়েন বা যে কোনো লাল ফুল। 1 টাকার কয়েনের সাথে আপনাকে কিন্তু যে কোনো লাল ফুল নিতে হবে, সেটি আপনি জবা ফুল নিন, গাঁদা ফুল নিন বা নয়নতারা। সাথে নিতে হবে কর্পূরের একটি টুকরো, এলাচ ও লবঙ্গ। বন্ধুরা, এই সামগ্রিকগুলি লাল কাপড়ে নিয়ে সর্বপ্রথমে আপনাকে কিন্তু শ্রীহরি নারায়ণ ও মা লক্ষ্মীর চরণে রাখতে হবে। রেখে মা লক্ষ্মী ও নারায়ণকে ফুল, মালা, ফল, মূল, মিষ্টি আদি ধূপ, মোমবাতি, প্রদীপ প্রজ্বলিত করতে হবে। ওনাদের আরতি করে ওনাদের ভালোভাবে পূজা করবেন। এই দিন নারায়ণ লক্ষ্মীর ভোগে অবশ্যই তিলের সামগ্রী, যেমন তিলের নাড়ু, তিলের মিষ্টি, তিলের লাড্ডু, নানা রকম তিলের বরফি, এর সাথে মিষ্টি দ্রব্য এবং ফল আদি, যেমন সিজনের ফল এই দিন বিশেষ করে মা লক্ষ্মী ও নারায়ণকে ভোগ স্বরূপ আমলকি, শসা, এছাড়া এদিন পান অবশ্যই অর্পণ করবেন। বন্ধুরা, এগুলো অর্পণ করার পর অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রজ্বলিত করার পর আপনারা পূজা দেবেন। শঙ্খ উলুধ্বনি দিয়ে পূজা সম্পূর্ণ হবার পর আপনারা তুলসী মঞ্চে যাবেন। তুলসী মঞ্চে জল অর্পণ করবেন। জল অর্পণ করার পর আপনারা প্রণাম করবেন। তারপরে ওনাকে ভালোভাবে ফুল দিয়ে সাজিয়ে নেবেন। লাল ফুল, হলুদ ফুল দিয়ে মা তুলসীকে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। তারপরে মা তুলসীকে তিলক করবেন হলুদ ও সিঁদুর দিয়ে। হলুদ সিঁদুর দিয়ে তিলক করার পর তারপরে মাকে বলবেন, মা, আমার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি অর্থনৈতিক উন্নতি, মা লক্ষ্মীর আশীর্বাদ ও বাবা নারায়ণের কৃপা দৃষ্টি ও তোমার ছত্রছায়ায় রেখো। আমাদের ঘরে সুখ শান্তি সমৃদ্ধির বর্ষা করো। সাথে আমাদের ঘর থেকে অকাল মৃত্যু, দুর্ঘটনা, নানা রকম নেগেটিভিটির হাত থেকে রক্ষা করো। আমাদের সংসারকে সুখ শান্তিতে রেখো। সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো রেখো। আমাদের সংসারে স্বামী স্ত্রী ও বাচ্চা নিয়ে সহপরিবার সুখ শান্তিতে যেন থাকতে পারি। এই প্রার্থনাটি অবশ্যই করে তার থেকে অবশ্যই অবশ্যই আশীর্বাদ দিয়ে নেবেন। শ্রীহরি নারায়ণ, মা লক্ষ্মী ও মা তুলসীর থেকে আশীর্বাদটি নেবার পর আপনারা তুলসী গাছে চুপচাপ সামান্য একটুখানি আপনারা গর্ত করবেন। এমন বেশি গর্ত করবেন না, তাই জন্য প্রথমে জল দিতে বললাম যে মাটিটি যেন নরম হয়ে যায়। সামান্য একটি গর্ত করে সেই গর্তর মধ্যে আপনারা পুটুলিটি রেখে তারপরে ফের মাটি চাপা দিয়ে দেবেন। সামান্য আপনারা চেষ্টা করবেন 1 টাকার কয়েন দিয়ে একটুখানি গর্ত করতে, যে 1 টাকার কয়েন যেন রাখা যায় এমন টাইপের একটি গর্ত করুন। সেখানে পুটুলিটা রেখে নতুন মাটি দিয়েও আপনারা চাপা দিতে পারবেন। চেষ্টা করবেন এই দিন ভুল করেও তুলসী গাছের শিকড় যেন না ছিঁড়ে যায়। এমন বেশি গর্ত করতে যাবেন না যে তুলসী মাতার শিকড়ে আঘাত লাগুক বা তুলসী গাছে আঘাত লাগুক, তুলসী গাছের শিকড়ে কোনো রকম কোনো ক্ষতি হোক, এতে মহাপাপ হতে পারে। তাই সামান্য একটু মাটিটি ধার থেকে সরিয়ে সেখানে রেখে নতুন মাটি দিয়ে চাপা দিতে পারেন। তারপরে ফুল আদি মালা অবশ্যই মা তুলসীকে এই দিন আপনারা ভোগ নিবেদন করতে পারেন। একটি কলা পাতায় বা একটি আপনারা থালার মধ্যে সামান্য মিষ্টি তিলের ও জল বা গুড় অবশ্যই দিন, এতে আপনার ঘরে মিষ্টতা ভাব সৌভাগ্যশালী বাড়বে। সন্ধ্যাবেলায় তুলসী তলায় অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ, এলাচ ও লবঙ্গ সহ অবশ্যই আশীর্বাদ স্বরূপ ভগবানের কাছে এটি অর্পণ করবেন। এদিন ধূপ ও কর্পূর সহ আরতি করবেন। এদিন অবশ্যই অবশ্যই ঘরে ধুনো দেখাবেন, এতে আপনার ঘরে নেতিবাচক শক্তি দূর হয়ে পজিটিভ এনার্জির যে ঊর্জা সেটি বাড়বে, ঘরে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে। আশা করি বন্ধুরা আজকে ভিডিও তথ্যটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে জয় মা তুলসীর জয়, জয় মা lakhi, জয় বাবা নারায়ণের জয় অবশ্যই লিখবেন। অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।